সালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে আমি ভিডিওটা শুরু করছি দুই হাজার পাঁচ সালের একটি ঘটনা দিয়ে। সে সময় আমার প্রথম সুযোগ হয়েছিল পেশাগত জীবনে বিদেশ যাত্রার। তো প্রথমে আমি আমরা গিয়েছিলাম পাকিস্তানে, সেখানে আমাদের একটা প্রজেক্ট ছিল অর্থায়ন করার জন্য। তো সেই কারণে আমি আমার কলিগদেরকে নিয়ে আমি গিয়েছিলাম পাকিস্তানের লাহোরে। তো লাহোর থেকে আমাদের যেতে হয়েছিল লাহোর থেকে কিছু দূরে ইস্কান্দারাবাদ নামক একটি জায়গায়। তো সেই জায়গায় যাওয়ার সময় আমরা মোটরওয়ে নামক পাকিস্তানের নতুন স্থাপিত হাইওয়ের উপর দিয়ে যাচ্ছিলাম। সেই হাইওয়েটা ছিল খুবই উন্নত মানের, প্রায় তিন তিন ছয় লেনের একটা হাইওয়ে এবং খুবই প্রশস্ত, এবং আমেরিকা কিংবা ইউরোপের যে কোনো হাইওয়ের সাথে সেটা তুলনীয়। তো সেই হাইওয়েতে যখন দিয়ে আমরা যখন যাচ্ছিলাম তখন আমার মনে প্রশ্ন আসলো যে পাকিস্তানের মতো একটি দেশে এরকম একটি প্রশস্ত অতি উন্নত মানের হাইওয়ের প্রয়োজন আছে কিনা। তো আমি ক্লায়েন্টকে আমি এটা জিজ্ঞেস করলাম এবং তিনি হেসে দিলেন। এবং আমার পাশে বসা আমার মালয়েশিয়ান কলিগ সে আমাকে বলল, দেখো মাবরুর, মালয়েশিয়াতে মাহাথির মোহাম্মদ যখন প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন তখন তিনি ঠিক এইরকম একটি হাইওয়ে তৈরি করেছিলেন মালয়েশিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত। তো পাকিস্তানও সেটা করেছে, তো এখানে সমস্যাটা কোথায়? তো আমি তখন বলেছিলাম কিংবা মালয়েশিয়ার জন্য যেটা ঠিক সেটা পাকিস্তানের জন্য তো ঠিক নাও হতে পারে। পাকিস্তানের উন্নয়ন অগ্রাধিকার এবং মালয়েশিয়ার উন্নয়ন অগ্রাধিকার সম্পূর্ণ ভিন্ন। তো পাকিস্তানের জন্য তাদের টাকাটা খরচ করা বেশি প্রয়োজন শিক্ষা খাতে, স্বাস্থ্য খাতে এবং অন্যান্য অবকাঠামো খাতে। কিন্তু এই ধরনের প্রকল্পে যেখানে কিনা হাইওয়েতে আমরা কোনো ট্রাফিক দেখছি না, এই ধরনের একটা বিশাল হাইওয়ে এই মুহূর্তে তৈরি করার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তো এরপরে আপনারা জানেন যে বিগত কয়েক বছরে এই ধরনের অনেক মেগা প্রকল্পে পাকিস্তান ঋণ নিয়ে উন্নয়ন করেছিল বলে পরবর্তীতে তাদের এই ঋণগুলো তাদের গলার কাটা হয়ে যায় এবং এই ঋণের কারণেই পাকিস্তান অলমোস্ট প্রায় দেউলিয়া অবস্থায় চলে যায় পরে, এবং পরবর্তীতে বর্তমান পাকিস্তানের সরকার এবং পূর্ববর্তী সরকারকে আইএমএফ এর দ্বারস্থ হতে হয় এবং আইএফ আইএমএফ এর বেইল আউট ঋণ নিয়ে তারা এখন চলছে এবং এখনও পাকিস্তানের অর্থনৈতিক সংকট কিন্তু কাটেনি। তো আমি এই কথাটা বললাম যে উন্নয়ন অগ্রাধিকার বা প্রায়োরিটিস ফর ডেভেলপমেন্ট এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনার যদি একশো টাকা থাকে, সেই একশো টাকা আপনি প্রথম কোন কোন খাতে খরচ করবেন এটা নির্ধারণ করা কিন্তু দেশের ডেভেলপমেন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এটার উপর নজর দিয়ে এটাকে অগ্রাধিকার হিসেবে বিবেচনা করে আমাদেরকে কিন্তু ঠিক করা উচিত যে আমরা কোন কোন প্রকল্পে এবং কোন কোন সংস্কারে আমরা এখন আমাদের টাকা খরচ করব। আপনারা সবাই জানেন যে বিগত আওয়ামী লীগ সরকারে কিন্তু এই প্রায়োরিটিটা সঠিকভাবে ঠিক করা হয়নি। যেমন আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, দুই হাজার আঠারো সালে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয় এবং এর জন্য খরচ করা হয় প্রায় তিন হাজার কোটি টাকা। এই টাকার একটি বিরাট অংশ আসে এইচএসবিসি ব্যাংকের ঋণের মাধ্যমে এবং এইচএসবিসি ব্যাংক বাংলাদেশ সরকারের গ্যারান্টি দিয়ে এই ঋণটা দিয়েছিল এবং এই ঋণটা এখনো চলমান। এখন প্রশ্ন হলো, বাংলাদেশের উন্নয়নের এখন যে পর্যায়ে, সেই পর্যায়ে এই ধরনের একটি স্যাটেলাইট পাঠানোর কোনো যৌক্তিকতা ছিল কিনা? এই স্যাটেলাইটের মধ্যে আমরা মাধ্যমে আমরা যে সেবাগুলো এখন পাচ্ছি, সেই সেবাগুলো আমরা খুব চট করেই অন্যান্য যে কোনো স্যাটেলাইট থেকে, অন্য দেশের স্যাটেলাইট থেকে ভাড়া দিয়ে আমরা নিয়ে আসতে পারতাম। কিন্তু এত বিরাট একটি স্যাটেলাইট তিন হাজার কোটি টাকা দিয়ে পাঠিয়ে আমরা খুব যে ভ্যালু এডিশন করতে পেরেছি, আমরা যে আমাদের নলেজ বেসটাকে বাড়াতে পেরেছি, তেমন কোনো নিদর্শন আমরা কিন্তু বিগত ছয় বছরে দেখিনি। তাই আমরা যদি আমাদের সরকারি পর্যায়ে এই উন্নয়ন অগ্রাধিকারগুলো সঠিকভাবে আমরা বিবেচনা করতাম এবং সঠিকভাবে সাজাতাম, তাহলে নিশ্চিতভাবেই এরকম একটি স্যাটেলাইট প্রকল্প বাংলাদেশ সরকার অতীতে নিত না এবং এই ধরনের টাকা এই প্রকল্পে খরচ না করে আর অন্যান্য বেটার প্রকল্পে খরচ করত। পাঁচ আগস্টের বিপ্লব পরবর্তী অবস্থায় এখন সর্বত্রই আলোচিত হচ্ছে রাষ্ট্র সংস্কারের বিষয়টি। তো এই রাষ্ট্র সংস্কার করতে গিয়ে আমরা কি কি করব, কোথায় কোথায় কোন কোন কাজ আমাদেরকে করতে হবে এবং এই কাজগুলো আমরা কিভাবে শুরু করব, এটা কিন্তু নির্ধারণ করা জরুরি। কারণ বাংলাদেশের তো অগ্রাধিকার অনেকগুলো বিষয়, অনেক কিছু সংস্কার করতে হবে। কোন কাজগুলো আমরা সর্বপ্রথম শুরু করব সেটা কিন্তু নির্ধারণ করা এখন উপদেষ্টা মহলে আলোচনার মাধ্যমে এটা করা জরুরি। কারণ এই কাজগুলো অগ্রাধিকার যদি আমরা এখন সেট করতে না পারি, তাহলে হয়তো পরবর্তীতে দেখা যাবে যে একটি বিশাল অগ্রাধিকারের বিষয় আমরা বাদ দিয়ে দিয়েছি এবং যেটার উপরে হয়তো আরো অনেক বেশি নজর দেওয়া উচিত ছিল। তো আজকের ভিডিওতে আমি আসলে এই ধরনের একটি আলোচনার একটি ক্ষেত্র আমি শুরু করার চেষ্টা করছি। আজকের ভিডিওতে আমি বিষয়টির গভীরে যাব না, শুধু হাই লেভেলে কিছু কথা বলবো, যেটা শুনে হয়তো আমাদের দর্শকরা এই বিষয়ে আরো জ্ঞান অর্জন করতে পারবেন। আপনারা সবাই জানেন যে দুই হাজার আঠারো সালে আমাদের একটা নির্বাচন হওয়ার অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, যেখানে কিনা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে সকল রাজনৈতিক দল নির্বাচনে কিন্তু অংশগ্রহণ করতে রাজি হয়েছিল। তো সে সময় আমাদের উদ্দেশ্য ছিল, সে সময় একটা সবারই মনে প্রত্যাশা ছিল যে শেখ হাসিনা হয়তো একটা ফেয়ার এবং ফ্রি এবং ফেয়ার ইলেকশন করবেন এবং তার মাধ্যমে বাংলাদেশে একটি তত্ত্বাবধায়ক সরকার ছাড়াই একটি সুষ্ঠু গণতন্ত্রের পরিবেশ সৃষ্টি হবে। কিন্তু আনফর্চুনেটলি আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার এই প্রতিশ্রুতিটা রক্ষা করলেন না। আমার মনে আছে সে সময় বিএনপি, আওয়ামী লীগ সহ আরও সকল অন্যান্য রাজনৈতিক দল যারা নিবন্ধিত ছিল তারা সকলেই সেই নির্বাচনে পার্টিসিপেট করেছিল। কিন্তু দিন শেষে দেখা গেল যে সেটা একটি প্রহসনের নির্বাচনে পরিণত হয়। শেখ হাসিনার নির্দেশে সেই নির্বাচনে ভোট ডাকাতির মাধ্যমে, রাতের বেলায় ভোট ডাকাতির মাধ্যমে এই নির্বাচনটিকে পুরোপুরি কলুষিত করে ফেলা হলো। তো এই নির্বাচনের আগে অন্যান্য অনেকের মতো আমিও খুব আবেগী ছিলাম যে বাংলাদেশে গণতন্ত্রের উত্তরণ ঘটে যাচ্ছে। তাই সে সময় আমি IDEAS FOR DEVELOPMENT থেকে Priorities for Bangladesh's Development post two thousand eighteen election নামে একটি ইংরেজিতে একটি পেপার আমি প্রকাশ করি, যেখানে আমি বাংলাদেশের ভবিষ্যতে উন্নয়ন অগ্রাধিকার কি কি করা উচিত সেগুলো আমি লিপিবদ্ধ করেছিলাম। তো এই পেপারটি আপনারা পাবেন W W W dot ideas F D dot org এবং এই ওয়েবসাইটটিতে। এই ওয়েবসাইটে গেলে আপনি পেপার সেকশনে গেলে এই পেপার লিঙ্কটা আপনি পাবেন। তো আপনাদের মধ্যে যারা আগ্রহী তারা এই পেপারটি পড়ে বাংলাদেশের উন্নয়ন অগ্রাধিকার সম্পর্কে একটি আইডিয়া নিতে পারেন। কিন্তু এখন আমরা দুই হাজার চব্বিশ সালে চলে এসেছি, তাই দুই হাজার আঠারো সালে সে সময় আমাদের যে উন্নয়ন অগ্রাধিকার বিষয়গুলো ছিল সেগুলো হয়তো পুরোপুরি এক্স্যাক্টলি সেম আমরা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে হয়তো রেপ্লিকেট করতে পারবো না, কিছু অ্যাডজাস্টমেন্ট করতে হবে। তো সেই বিষয়গুলোকে উপজীব্য করে ইনশাল্লাহ আমি আগামীতে একটা সিরিয়াস সিরিজ ভিডিও প্রকাশ করতে যাচ্ছি বাংলাদেশের উন্নয়ন অগ্রাধিকার শিরোনামে। আপনাদের সবাইকে আমি সেই ভিডিওগুলো আগামীতে দেখার আমন্ত্রণ জানাই এবং আপনাদের যে কোনো প্রকার প্রশ্ন এবং উত্তর আমি দিতে পারবো। আপনারা যদি আমাকে ইমেল করেন ideas F D at Gmail dot কমে, এই ইমেইলে আমাকে অ্যাড্রেস আমাকে ইমেল করলে আমি যে কোনো প্রশ্নের আমি উত্তর দেব। এবং আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আগামী এই সিরিজের ভিডিওগুলো দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।